শুধু একটু আপনার খামখেয়ালি, একটু সাবধানতা বা সচেতনতার অভাবে আপনার সাজানো গোছানো সংসারে অন্ধকার নেমে আসতে পারে। হ্যাঁ, বাচ্চা হতে পারে অপুষ্ট, প্রতিবন্ধী, স্বাস্থ্যহীন, অকাল প্রসব এবং মৃত বাচ্চা প্রসবের ঝুঁকি। রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া গর্ভের শিশুর স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় এই খাবারগুলি খুব বেশি খাওয়া থেকে বিরত থাক। সসের মতো প্যাকেটজাত করা খাবার যা মুখের বিকৃতি বা বুদ্ধিভিত্তিক বা অক্ষমতার কারণ হতে পারে, গর্ভে থাকা শিশুর বিভিন্ন ক্ষতি করে থাকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। একজন নারীর জন্য গর্ভকালীন সময়টি যেমন সুন্দর তেমনই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ 9 মাস প্রতিটি পদক্ষেপ নিতে হয় সচেতনতার সাথে। খাওয়া থেকে শুরু করে চলাফেরা সবকিছু সঠিক নিয়ম ও নির্দেশনার গণ্ডিতে রাখতে হয়। এ সময় মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর যে কোনো কিছু এড়িয়ে যেতে হবে। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা কতটুকু প্রয়োজন তা বলার অপেক্ষা থাকে না। গুরুজনেরা বলেন এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, ডাক্তার বলেন এটা খেলে কোনো সমস্যা নেই, অনেকে বলেন নির্দ্বিধায় সব খেতে পারেন। তাই বিভ্রান্ত না হয়ে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী যে খাবারগুলো এড়িয়ে চলতে হবে তা নিয়ে আজকের ভিডিও। যে কোনো ধরনের মাংস কম রান্না করে খেলে এগুলিতে উপস্থিত ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকে যায়। এই ব্যাকটেরিয়াগুলো বিকাশমান ভ্রূণের জন্য ঝুঁকি তৈরি করে, যা গর্ভপাত, অকাল প্রসব বা গুরুতর অসুস্থতার মতো ঘটনা ঘটায়। অন্তঃসত্ত্বার হজমেও সমস্যা হয়। তাই খুব ভালো মতো উচ্চ তাপমাত্রায় মাংস রান্না করে নরম করে খেতে হবে। গর্ভাবস্থায় পেঁপের মতো পুষ্টিকর একটি ফল এবং কাঁচা পেঁপের মতো উপকারী সবজি সম্পূর্ণ নিষিদ্ধ। এতে উপস্থিত পুষ্টিকর উপাদানগুলি গর্ভবতী মায়ের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। যেমন এতে রয়েছে পেপসিন এবং পাপাইন, যা ভ্রূণের জন্য এতটাই ক্ষতিকর হয় যে ভ্রূণ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। চা কফির অতিরিক্ত নেশা গর্ভাবস্থায় বাদ দিতে হবে। অনেক চকলেট, পানীয়, এমনকি ঔষধেও ক্যাফেন থাকতে পারে। একজন গর্ভবতী মা প্রতিদিন 200 মিলিগ্রাম ক্যাফেন গ্রহণ করতে পারেন। তাই খাবারে ক্যাফেনের পরিমাণ লক্ষ্য রাখতে হবে। ক্যাফেন সরাসরি মায়ের প্লাসেন্টাতে গিয়ে শিশুর হৃৎপিণ্ডের কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে। তাই চিকিৎসকরা বেশিরভাগ সময় ক্যাফেন বর্জন করার পরামর্শ দিয়ে থাকেন। অপাস্তরিত দুধ মূলত কাঁচা দুধ। অনেকে মনে করেন দুধ জাল দিলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু এই ধারণা একদমই ঠিক না। কাঁচা মাংস বা কাঁচা ডিমের মতো দুধেও ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে, যা থেকে ডায়রিয়ার মতো রোগ হতে পারে। তাই এ সময় দুধ বা দুধ জাতীয় খাবার উচ্চ তাপমাত্রায় তৈরি করে খেতে হবে। কাঁচা বা আধা সিদ্ধ ডিম সালমোনেলা নামক ব্যাকটেরিয়া বহন করে, যা খাদ্যে বিষক্রিয়া ঘটায়। গর্ভবতী নারীদের কাঁচা বা আংশিক রান্না করা ডিম বা তাই দিয়ে তৈরি করা খাবার যেমন মেয়োনিজ খাওয়া এড়িয়ে চলতে হবে। তাই ডিমের কুসুম বা সাদা অংশ শক্ত না হওয়া পর্যন্ত সিদ্ধ বা রান্না করে খেতে হবে। সামুদ্রিক মাছে পারদ জাতীয় পদার্থ থাকে, যা গর্ভের শিশুর স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। আবার কিছু সামুদ্রিক মাছে থাকে অতিরিক্ত লবণ, যা খেলে মায়ের শরীরের সোডিয়াম পটাশিয়ামের মাত্রার তারতম্য ঘটে। তাই গর্ভবতী মায়েদের সামুদ্রিক মাছ এড়িয়ে চলতে হবে।
আনারস একটি টক মিষ্টি ফল। এতে থাকা ব্রোমেলাইন নামক উপাদান জরায়ুর পথকে কোমল করে, যা প্রারম্ভিক ব্যথা সৃষ্টি করে এবং গর্ভাবস্থায় গর্ভে থাকা শিশুর বিভিন্ন ক্ষতি করে থাকে। তাই গর্ভাবস্থায় আনারস খাওয়া এড়িয়ে চলতে হবে। গর্ভবতী নারীদের জন্য আঙ্গুর শেষের 3 মাস না খাওয়াই ভালো। আঙ্গুরে আছে তাপ উৎপাদনকারী উপাদান, যা মা ও শিশুর ক্ষতির কারণ হতে পারে। তাই গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়া এড়িয়ে চলুন। গর্ভকালীন সময়ে অ্যালোভেরা খাওয়া উচিত নয়। অ্যালোভেরাতে থাকা উপাদান গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। আমরা অনেকে সৌন্দর্য চর্চার জন্য বা পেট পরিষ্কার রাখার জন্য নিয়মিত অ্যালোভেরার জুস খেয়ে থাকি। গর্ভকালীন সময়ে অ্যালোভেরা পরিত্যাগ করা উচিত। গর্ভাবস্থায় অ্যালকোহল সেবন করা নিরাপদ বলে প্রমাণিত হয় না। গর্ভাবস্থায় অ্যালকোহল সেবন করলে গর্ভাবস্থা হারানোর ঝুঁকি থাকে। ভ্রূণ অ্যালকোহল সিনড্রোম, যা মুখের বিকৃতি বা বুদ্ধিভিত্তিক বা অক্ষমতার কারণ হতে পারে। তাই গর্ভাবস্থায় অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় যেসব খাবার থেকে দূরে থাকতে হবে তার তালিকা শীর্ষে রয়েছে স্ট্রিট ফুড। গর্ভাবস্থায় এই খাবারগুলি খুব বেশি খাওয়া থেকে বিরত থাকুন। আচার, চাটনি, সসের মতো প্যাকেটজাত করা খাবার, এইসব খাবারগুলো ব্যবহার সীমিত করা। এই আইটেমগুলিতে রাসায়নিক এবং সংযোজন রয়েছে, যা অনাগত শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। যে কোনো ধরনের ব্যাকটেরিয়া থেকে মুক্তি পেতে সব কাঁচা ফল ও সবজি ভালো করে ধুয়ে নিন। এতে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থাকতে পারে। মানুষের স্বাস্থ্যের জন্য তিতা করলা অনেক গুরুত্বপূর্ণ হলেও গর্ভাবস্থায় করলা খাওয়া ক্ষতির কারণ হতে পারে। করলাতে থাকা স্যাপনিক ও মেরোডিসিন নামক পদার্থ গর্ভবতী মায়ের অনেক ধরনের উপসর্গ তৈরি করতে পারে। ক্ষতি হতে পারে গর্ভজাত সন্তানেরও। এছাড়া বেগুন, কাঁচা মূলা, সাজিনা, সিম বা বিভিন্ন অঙ্কুরিত বীজ, খাদ্যশস্য ও কুমড়া খাওয়া থেকে বিরত থাকুন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।